ইলাম বাজার যাওয়ার আগে বাদিকের একটি রাস্তা দিয়ে আমরা জঙ্গলের ভিতর ঢুকে গেলাম। বন্ধুগণ, সকলে কেমন আছো? আজকে আমরা চলেছি আমখয় ফসিল পার্কে। বীরভূমের ইলামবাজারের জঙ্গলের ভিতর দিয়ে সুন্দর এই রাস্তা। বাইকে যেতে বোলপুর থেকে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
অফিসে বা ঘরে আবদ্ধ থাকা যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষ এখানে এসে মনের আনন্দ খুঁজে পাবেই।
রাস্তা
চলেছি তো চলেছি, এখানে শুধু গাছ আর গাছ। ইলাম বাজার যাওয়ার আগে বাদিকের একটি রাস্তা দিয়ে আমরা জঙ্গলের ভিতর ঢুকে গেলাম।
হ্যাঁ, দারুণ।
তুমি কবে গেছিলে দা এখানে? তোমাকে তো নিয়ে আসেনি আগে।
ও হো, আমার মন লাগে না শহরে, তাই তো আইলাম জঙ্গলে।
ধরে আম্মা, হালকা ধরবে, ভালো আছে।
আমরা ঢুকে গেছি ফসিল পার্কের ভিতর। এইগুলো পার্কের ভিতরের দৃশ্য। টিকিট মূল্য দশ টাকা। টিকিট কাটার সময় টিকিট কাউন্টারের মাথা থেকে একটা সাপ লাফ মেরে আমার মাথার পাশ দিয়ে পাশে রাখা একটি বোর্ডের উপর ঝাঁপ মেরে পালিয়ে যায়। মনে মনে বললাম, বেয়াদব, এভাবে কি কাউকে welcome জানায়? হ্যাঁ, ফরেস্টের অফিসার বললেন, ওটা কাঠ সাপ। কাঠ সাপ হোক আর প্লাইউড সাপ হোক, সাপ তো সাপ।
আপনারা দেখছেন পার্কের ভিতর বহু প্রাচীন যুগের প্রাচীন কাঠের ছবি। নানা সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এই কাঠগুলো একশো দিনের প্রকল্পের কাজ করতে গিয়ে ওখানকার মানুষজন খুঁজে পান। এই বোর্ডে লেখা তথ্য অনুযায়ী ইলামবাজারের আমখি গ্রামে প্রাপ্ত কাষ্ঠ জীবাশ্ম অতীতের রাজমহল পাহাড় এবং ছোটনাগপুর মালভূমি থেকে বীরভূমের উত্তর পশ্চিম প্রান্ত পর্যন্ত বৃহৎ অরণ্যের উপস্থিতি প্রমাণ করে। অনুমান করা হয় যে উদ্ভিদ রাশি আকস্মাৎ বন্যায় প্রবাহিত হয়ে সরু বালি কণা ও কাদায় চাপা পড়ে কাষ্ঠ জীবাশ্মে পরিণত হয়েছে। আজকে এ পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।